হোৎকা দেখ তো বৃষ্টি পড়ছে নাকি। মা জননী, বৃষ্টি শুরু হইয়া গেছে। যা তাড়াতাড়ি গিয়ে দেখ তো ছাদে শুকনো কাপড়গুলো ভিজে গেল নাকি। যাই মা জননী। মা জননী, শুকনা কাপড় সব অল্প অল্প ভিজছে, এখনো পুরো ভিজে নাই। তো কাপড়গুলো কোথায় কোথায় আর যাইবো, ও গো তো আর হাত পা গজাই নাই যে হাঁটবো, ছাদেই আছে। তা তুই কাপড়গুলো নিয়ে আসবি না? কেন আনু, আপনি তো কইলেন কাপড় ভিজছে কিনা দেখে আইতে। হে ভগবান, তোকে নিয়ে যে কি করি, কাপড়গুলো এতক্ষণে সব ভিজে গেল।
পুরো ভিডিওতে সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। কোথা থেকে বসে দেখছেন অবশ্যই জানাবেন, পাশে থাকবেন।